আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। তো এখন হচ্ছে আমরা খুবই চমৎকার ডিজাইন একটি সিম্পল ডাইনিং টেবিল ডেলিভারি দিব। তো আমরা হচ্ছে আপনাদেরকে অ্যাজ ইউজুয়াল যে ধরনের ডাইনিং টেবিলগুলো দেখাই এগুলো হচ্ছে মোটামুটি কাজের মধ্যে থাকে। তো অনেকে আমাদেরকে বলেন সিম্পল ডিজাইনের কিছু ডাইনিং টেবিল দেখাতে। তো এর আগে আমি কিছু সিম্পল ডিজাইনের ডাইনিং টেবিল দেখিয়েছিলাম, তো আজকে আবার একটা নিয়ে আসলাম। তো এটা হচ্ছে একেবারে নকশা ছাড়া, কোনো প্রকার নকশা বা খোদাই বা কোনো কিছুই করা হয়নি, জাস্ট কাঠের আদলে সব কিছু করা হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই। তো প্রথমে পায়াগুলো দেখাচ্ছি। পায়াগুলো যদি আমরা ভিক্টোরিয়া শেপের মধ্যে করেছি, কিন্তু এখানে কোনো প্রকার নকশা আমরা দেইনি। এবং এই যে হাইসাটা দেখছেন এটা হচ্ছে একটা ঢেউ ডিজাইনের মধ্যে করেছি, একেবারে প্লেন। তো দেখুন ফিনিশিংগুলো এবং উপরের কাজগুলো দেখুন। উপরে হচ্ছে আমরা যতটুকু এখানে ডিজাইন করেছি সম্পূর্ণ কাঠের আদলে করেছি, এখানে এক্সট্রা খোদাই করে কোনো নকশা করা হয়নি, একেবারে সিম্পল। এখানে কোনো হিজিবিজি বা এক্সট্রা কোনো কাজ আমরা ইউজ করিনি। এবং দেখুন আমরা যে হাইসাগুলো ইউজ করেছি এখানে একবার ঢেউ ডিজাইন দিয়ে করেছি, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করেছি। এবং এটার মধ্যে হচ্ছে আমরা টেন মিলি glass ইউজ করেছি, টেম্পার glass এবং স্টোভার দিয়ে এটা বসানো। তো খুবই সিম্পল ডিজাইনের মধ্যে করা, একেবারে সিম্পল। আমি আপনাদেরকে পিছনের সাইড দেখিয়ে দিচ্ছি। এই চেয়ারগুলোর মধ্যে আমরা কোনো প্রকার নকশা করিনি, একেবারে সিম্পলের মধ্যে রেখেছি। আর এটা হচ্ছে লেকার বার্নিশ করা হয়েছে, তো লেকারের মধ্যে আমরা এক কালারটা করেছি। তো এই ডাইনিং টেবিলটি মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে কি আপনার সাড়ে তিন ফিট আর লম্বা হচ্ছে ছয় ফিট। আর এই দেখুন চেয়ারটি, তো chair দেখুন খুবই চমৎকার, এখানে একটা আপনার নকশা করা হয়েছে, এটা কিন্তু হাতে খোদাই না, এটা কাঠের মধ্যে ফ্রেম করে এই ডিজাইনটা করা হয়েছে, খুব সুন্দর ডিজাইন। এবং আমরা এখানে হচ্ছে উন্নত মানের লেদার এবং সোয়ানের ফর্ম ইউজ করেছি। এবং পায়াগুলো দেখুন একেবারে সিম্পল। তো আগেই বলেছি এটা হচ্ছে একেবারে নকশা ছাড়া। তো আমরা যারা হচ্ছে খুবই সিম্পল ডিজাইনের ফার্নিচার পছন্দ করি, আশা করি তাদের কাছে এই ধরনের ডাইনিং টেবিল খুবই ভালো লাগবে। তো এই ডাইনিং টেবিলটি এখন ডেলিভারি চলে যাচ্ছে। যদি আপনি এরকম সুন্দর সুন্দর ফার্নিচার বানাতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পিছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে আমাদের শোরুমগুলো অবস্থিত। তো আপনারা যদি সুন্দর সুন্দর অরিজিনাল চিটাগং সেগুন ফার্নিচার বানাতে চান তাহলে নিশ্চিন্তে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর আমাদের video যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে হচ্ছে আমরা নিত্য নতুন যে ধরনের video ছাড়ি সেগুলো আপনারা ঘরে বসে দেখতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। আবার নতুন কোনো video নিয়ে ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আসবো। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।